নমস্কার দর্শকবৃন্দ, স্বাগত জানাই Divyo Jyotish চ্যানেলে। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব জুলাই থেকে ডিসেম্বর অর্থাৎ বছরের শেষ ছয় মাস মেষ জাতক জাতিকাদের জন্য কেমন যেতে পারে। প্রথমেই দেখে নেওয়া যাক গ্রহগুলির অবস্থান কেমন থাকতে চলেছে মেষ লগ্নের জন্যে। শনি আপনার দ্বাদশ ঘরে এবং বৃহস্পতি তৃতীয় ঘরে থাকবে পুরো ডিসেম্বর পর্যন্ত। এখন মেষ রাশির জাতক জাতিকাদের উপর শনির সাড়ে সাতি চলছে। রাহু একাদশ এবং কেতু পঞ্চম ঘরে থাকবে পুরো সময়টা। জুলাই মাসে শুক্র দ্বিতীয় ঘরে থাকবে এবং প্রতি পঁচিশ দিন অন্তর শুক্র ঘর পরিবর্তন করে এগিয়ে যায়। রবি জুলাইতে তৃতীয় ঘরে থাকবে এবং প্রতি তিরিশ দিনে ঘর পরিবর্তন করে। বুধ ও রবির মতো ঘর পরিবর্তন করে প্রায় তিরিশ দিনে জুলাইতে বুধের অবস্থান থাকবে চতুর্থ ঘরে। মঙ্গল পঞ্চমে থাকবে জুলাইতে। এই গ্রহ প্রতি পঁয়তাল্লিশ দিনে ঘর পরিবর্তন করে। শুরু করা যাক অর্থ ও আয় সম্পর্কিত আলোচনা দিয়ে। আপনার নতুন আয়ের উৎস তৈরি হতে পারে। সাইড ইনকামের সম্ভাবনা রয়েছে। শেয়ার বাজার, ট্রেডিং, ক্রিপ্টোকারেন্সি এবং লটারি ইত্যাদি থেকেও লাভের যোগ আছে। তবে সেপ্টেম্বরের পরে বিবাহ ও সম্পর্কের কথা আলোচনা করলে বলতে হবে বৃহস্পতির শুভ দৃষ্টি থাকবে মেষ লগ্নের সপ্তম, নবম ও একাদশ ঘরে। অর্থাৎ যদি আপনি বিয়ে করতে চান তাহলে এই ছয় মাসে ভালো সুযোগ আসতে চলেছে। যারা প্রেমের সম্পর্কের মধ্যে আছেন তাদের লাভ লাইফ আরও রোমান্টিক হবে এবং ব্যাপারটা বিয়ে পর্যন্ত গড়াতে পারে। যে সমস্ত দম্পতি সন্তান নেওয়ার পরিকল্পনা করছিলেন তাদের জন্যে সেপ্টেম্বরের পর সময়টি বিশেষ শুভ হতে পারে। এখন শিক্ষার্থীদের কথা আলোচনা করা যাক। জুলাইয়ে একটু ভালো সময় হলেও সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত বাধা আসতে পারে পড়াশোনায়। কিন্তু সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে পড়াশোনায় সাফল্য অর্জন বা পরীক্ষার ভালো রেজাল্টের সম্ভাবনা আছে। চাকরি ও প্রমোশনের ব্যাপারে জুলাইয়ের মাঝামাঝি থেকে নভেম্বর পর্যন্ত কর্মজীবনে ট্রান্সফার বা প্রমোশনের সুযোগ আসতে পারে। এই সময়ে কর্মসূত্রে বিদেশে ভ্রমণ হওয়ার সুযোগ আসতে পারে হঠাৎ করে। তবে কাজের জায়গায় আপনার মানসিক উদ্বেগ একটু বাড়তে পারে। যারা নতুন সরকারি চাকরির চেষ্টা করছেন তাদের জন্য আগস্টের মাঝামাঝি থেকে অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত সময়ে ভালো সুযোগ আসতে পারে। তবে মাথায় রাখবেন একটা ব্যাপার, শনি এখন আপনার কর্মস্থানে দৃষ্টি দিচ্ছে, কিন্তু আবার বৃহস্পতির শুভ দৃষ্টি থাকছে আপনার ভাগ্যে, যা শনির প্রভাব কাটাতে অনেকটাই সাহায্য করবে। এই সময়ে রোজ হনুমান চালিসা পাঠ করুন। মঙ্গলবার সম্ভব হলে হনুমানজির মন্দিরে যান এবং পুজো করুন।
আর প্রতিদিন উদীয়মান সূর্যকে জল অর্পণ করুন। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক করুন, Divyo Jyotish চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে অন্যদেরও জানান। শুভ হোক আপনার জীবনপথ। সবাই ভালো থাকবেন।